বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আলোচনা করব সৌদি আরবে ফুড ডেলিভারি সম্পর্কে পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা ফুড ডেলিভারি সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। আমি একেবারে এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব আজকে। আমরা যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসি, যারা ফুড ডেলিভারি কাজে আসে তারা দুইভাবে আসতে পারে। একটা হচ্ছে আপনি কোনো একটা মাধ্যমে যে কোনো কোম্পানিতে আপনি আসলেন, আসার পর এখান থেকে আপনি ওইখানে কফালা হলেন, একটা মাধ্যম। আরেকটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট ইন্টারভিউ দিয়ে হ্যাঙ্গার স্টেশন, জাহেজ এগুলাতে আসতে পারেন। তো সবচাইতে বেস্ট প্রসেসটা হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে ইন্টারভিউর মাধ্যমে ডিরেক্টভাবে আসতে পারেন। তো আমাদের বাংলাদেশ থেকে যারা আসে ম্যাক্সিমাম লোকেরাই হচ্ছে লোড আনলোডিং ভিসার মাধ্যমে আসে, দালালের মাধ্যমে। এখান থেকে দালাল হচ্ছে আপনাকে ওইখানে ট্রান্সফার করে দিয়ে। তো এই প্রসেসটাতে বাংলাদেশ থেকে সবচাইতে বেশি লোক আসে। আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন সৌদি আরবে লোড আনলোডিং ভিসায়, আপনি ফুড ডেলিভারি করবেন অনলাইনে। আপনার এখানে আসার পর আপনাকে যদি মোটর সাইকেলে ডেলিভারি করেন তাহলে ওইটার লাইসেন্স লাগবে, আর এটা আপনার নিজস্ব টাকায় লাইসেন্সটা করতে হবে। এটার জন্য আপনার হচ্ছে এক হাজার নব্বই রিয়াল লাগতে পারে। তারপর হচ্ছে আপনি যখন সৌদি আরবে আসবেন, আপনার লাইসেন্স করতে, ইকামা পেতে, সবকিছু হইতে তিন মাসের মতো সময় লাগবে। এখন আমরা বাংলাদেশ থেকে যারা আসি, প্রথমে ধারণা করি আসি যে আমরা এখানে আইসা এরকমভাবে রেন করে আসি যে মনে করেন যে এক দুই মাস হলেই চাপে পড়ে যায়। তো যারা অনলাইনে কাজ করতে আসবেন তারা একটু টাইম নিয়ে আসবেন, কারণ আপনার এখানে আইসাও সবকিছু গোছাইতে হবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আপনাদের সময় নিয়ে আসা উচিত। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আইসা গোছাইলে আপনি ওইখানে কফালা হবেন, তারপরে কাজ স্টার্ট করতে করতে আপনার তিন থেকে চার মাস সময় লেগে যেতে পারে। আপনি নিজের লাইসেন্সটা নিজে করতে হবে। তারপর হচ্ছে আপনি যদি কোনো অনলাইন ফুড ডেলিভারি কোম্পানিতে ট্রান্সফার হন, তখন হচ্ছে আপনি ওইখানে কাজ স্টার্ট করবেন। এখন কাজের প্রসেসটা কীরকম সেটাও তো আপনাদের জানতে হবে, যে কয় ঘন্টা ডিউটি কি আসে বিষয়। দেখেন, অনলাইন ফুড ডেলিভারি যারা করে তারা হচ্ছে আপনার প্রত্যেকটা ডেলিভারির জন্য হচ্ছে টাকা নিয়ে থাকে। আপনার নির্দিষ্ট যে একটা বেতন থাকবে এরকম আপনাদের কোনো বেতন এখানে ধরা হয় নাই। তারা এরকমভাবে টার্গেট দিয়ে দেয় যে আপনি যদি চারশো পঞ্চাশটা ডেলিভারি দিতে পারেন এক মাসের মধ্যে, তখন হচ্ছে আপনার স্যালারি কোথাও হচ্ছে আঠাশশো রিয়াল, কোথাও হচ্ছে তিন হাজার রিয়াল এরকম। এখন যারা নতুন পর্যায়ে আসেন তারা কিন্তু আইসা আপনি এক মাসের মধ্যে চারশো পঞ্চাশটা ডেলিভারি কমপ্লিট করতে পারে না, বা আগে যেরকম একটা চাহিদা ছিল ওই রকম চাহিদা কোনো মাসে থাকে, কোনো মাসে থাকে না। এখন কোনো মাসে আপনি টার্গেট পূরণ করতে পারবেন, কোনো মাসে পূরণ করতে পারবেন না। তো আপনার প্রত্যেকটা ডেলিভারি গড়ে হচ্ছে কোনো কোম্পানি ছয় রিয়াল দিয়ে থাকে, কোনো কোম্পানি চার রিয়াল, কোনো কোম্পানি একটু বেশি একটু কম, এরকম। ধরেন আমি ধরলাম আপনি এক মাসে চারশো পঞ্চাশটা ডেলিভারি কমপ্লিট করলেন, আপনার আসলো হচ্ছে আঠাশশো রিয়াল। এর মধ্যে কোম্পানি শুধু আপনাকে রুমটা দিবে, খাবার আপনার নিজের, তারপর হচ্ছে ইকামা কোম্পানি দিবে, তেল ঢোকানো থেকে শুরু করে মোটর সাইকেলের সার্ভিসিং সবকিছু আপনার উপর। এখন মোটর সাইকেল কিন্তু কোম্পানি দিবে আপনাকে। এ হচ্ছে আপনার কাজের প্রসেসটা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা যে কোম্পানিতে কাজ করব ডিউটি কয় ঘন্টা? আপনার আমি প্রথমে বলে দিছি যে আপনার নির্দিষ্ট কোনো ডিউটি নাই। আপনি চাইলে পনেরো ঘন্টাও কাজ করতে পারবেন, আপনি চাইলে বিশ ঘন্টাও কাজ করতে পারবেন, আবার আপনি চাইলে ওই দিন না গেলেও চলবে। কিন্তু আপনি টার্গেট হচ্ছে পূরণ করতে হবে, আর টার্গেটের উপর হচ্ছে আপনার বেতনটা নির্ভর করবে। আপনি এক মাসে কতগুলো ডেলিভারি দিছেন ওই আকারেই হচ্ছে আপনি টাকাটা পাবেন। আমরা অনেক আগে থেকেই শুনে আসছি যে সৌদি আরবে যারা ফুড ডেলিভারি কাজে আছেন তারা যারা কোম্পানির মধ্যে আছেন তারাই কাজ করতে পারবেন, কোম্পানির বাইরে যারা আছেন ফ্রি বিষয় তারা কাজ করতে পারবেন না। তো এটা এখনো কথাবার্তা ওরকম ভাবে চলছে, এখনো হচ্ছে সরকারি গভর্নমেন্ট থেকে ওরকম ভাবে এখনো ফাইনাল ডিসিশন আসে নাই, তাই এখনো মোটামুটি ভাবে সবাই কাজ করতেছে। সরকার যেহেতু বলছে যে কোম্পানির লোকেরাই এসব কাজ করতে পারবে, সো আগে পরে এটা হয়ে যাবে। সো আমি তাদের উদ্দেশ্য বলবো, যারা ফুড ডেলিভারি কাজে সৌদি আরবে আসতে চান অবশ্যই বাংলাদেশ থেকে যদি আপনি ডিরেক্ট ভিসা আসতে পারেন তাহলে সবচাইতে বেটার। আর যারা হচ্ছে কোনো মাধ্যম বা কোনো দালালের মাধ্যমে আসবেন, আইসা কফলা হবেন ওই সব কোম্পানিতে, তারা আইসা কোম্পানিতে কফলা হয়ে ফুড ডেলিভারিটা স্টার্ট করিয়েন। কারণ আপনারা যদি এভাবে মানে নিজের মাধ্যমে নিজের একটা ফ্রি ভিসা যেরকম থাকে লোড আনলোডিং ভিসাগুলা, এসব বিষয় থাইকা আপনি ওইখানে পর্তা মিলাইতে পারবেন না। আমি একটু ভেঙে বলে দিই, যেহেতু আপনার বেতন মনে করেন আপনি তিন হাজার রিয়াল, হুম, এখন আপনি হচ্ছে কোম্পানিতে না, আপনি আপনার নিজের ইকাম আপনি করেন। এখন কোম্পানিতে যেহেতু আপনি না, সেজন্য আপনার রুম ভাড়াও আপনার নিজের, খাবার হচ্ছে আপনার উপর নিজের, তারপরে হচ্ছে ইকামা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে যে কপিলের আন্ডার আছেন তার কপালাত, তো সব মিলিয়ে দেখবেন যে তিন হাজার থেকে আপনি এক হাজার রিয়ালও বাঁচাইতে পারতেছেন না। তারপরে হচ্ছে আপনার ডিউটি আপনি খাটতেছেন, যদি দিনে পনেরো থেকে বিশটা ডেলিভারি আপনি কমপ্লিট করতে যান তাহলে আপনাকে চোদ্দ থেকে পনেরো ঘন্টা ডিউটির মধ্যে থাকতে হবে। আপনি কখন আইসা পাকাইবেন, কখন আইসা ঘুমাইবেন, এসব সমস্যায় আপনি পড়ে যাবেন। সো এই সেক্টরটাতে যদি আপনাদের কাজ করতে হয়, আমি বলবো আপনারা ডিরেক্ট কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসলে আপনাদের জন্য বেটার হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।